হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবে কিতা কররা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে আমি খুবই মজাদার একটা নাস্তা বানাইমু। নাস্তা বানানির লাগি সব কিছু আমি কুচি কুচি করিয়া কাটিয়া রেডি করি লাইছি। এখন গ্যাসের উন্দালর মাঝে একটা কড়াই বওয়াই দিছি। কড়াইটা গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল দিলাইলাম। তেলটা আমার গরম হওয়ার পরে কুচি করিয়া কাটিয়া রাখা পিয়াজ দিলাইলাম। দিলাইলাম কুচি করি কাটিয়া রাখা আদা। সব কিছু দিয়া আমি সুন্দর করি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিয়া এখন একটুক লাল করি লাইছি। একটুক লাল করার পরে দিলাইলাম আমি এখানো টমেটো কুচি করি কাটিয়া। সুন্দর করি এখন লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিলাইলাম। কিছু সময় লাড়ি চাড়ি দিয়া দিলাইলাম এখানো কবি, পাতাকপি দিয়া সুন্দর করি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি আমি এখন দিলাইলাম। সুন্দর করি কত সময় লাড়ি চাড়ি দিতাম অইব, কত সময় লাড়ি চাড়ি দিলে খাইতে মজা লাগবো। সুন্দর করি চামচ দি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিলাইলাম। দিলাইলাম এখানো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মাংসর মশলা, সব কিছু দিয়া সুন্দর করি লাড়িয়া চাড়িয়া লাড়িয়া চাড়িয়া দিলাইলাম। কিছু সময় লাড়িয়া চাড়িয়া দিলাইছি আমি। এখন দিলাইলাম একটা হাঁসের ডিম। হাঁসের ডিমরে সুন্দর করি ফাটাইয়া এখন হাঁসের ডিমটা দিলাইলাম। সুন্দর করি হাঁসের ডিমটা দিলাইছি আমি অউ উপকরণর মাঝে। এখন সুন্দর করি একটা চামচ দি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিলাইলাম মশলা। সুন্দর করি লাড়িয়া চাড়িয়া না দিলে মশলাটা জ্বলি যাইব, জ্বলি গেলে আর খাইতে মজা লাগতো না। তো আপনারা আমার লগে থাকইন, দেখইন আমি কিতা নাস্তা বানাই আজকে। সব উপকরণ আমি সুন্দর করি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি সুন্দর করি বাদামি কালার করি ভাজি লাইছি। সুন্দর করি আপনারাও ওলা বাদামি কালার করি ভাজি লাইবা, তাইলে খাইতে মজা লাগবো। আমি খুব সুন্দর করি ভাজি লাইছি আমি মশলাগুলা। এখন দিলাইলাম আমি এখানো ধইয়া ভিজাইয়া রাখা চিড়া। চিড়া দিয়া সুন্দর করি চামচ দি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিলাইলাম। খুব সময় নিয়া লাড়ি চাড়ি দিতাম অইব, আর চুলার জালটা লো হিটে রাখতাম অইব, নইলে জ্বলি যাইব, কারণ এগুলা তো ভাজি অইতো। খুব সুন্দর করি আমি চামচ দি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি আস্তে আস্তে দিলাইলাম। আপনারাও আস্তে আস্তে এরকম লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিবা, খুব মজা লাগে এগুলা খাইতে। তো আমি বেশ সময় নিয়া আস্তে আস্তে লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিলাইলাম। অই যার আমার সুন্দর করি চিড়া বিরান। এই চিড়া বিরানটা যে খাইবা মুখো লাগি থাকবো, এত মজা লাগে, এত মজা লাগে। প্রথম দিন আমি বানাইছিলাম, আমার আব্বু এত ভালা পাইছইন চিড়া বিরান। পরের দিন আবার কইরা একটুক চিড়া বিরান করতাম। তো অই গেছে ফাইনালি আমার চিড়া বিরান করা। এখন আমি একটা ফ্রিজর মধ্যে লই লইরাম, সবে মিলিয়া এই ঠান্ডার সন্ধ্যায় খাইলাইমু চিড়া বিরানটা। দেখরানি কত লোভনীয় আমার চিড়া বিরানটা অইছে। নেক্সট টাইমে আপনারাও ট্রাই করিয়া দেখবা, এরকম চিড়া বিরান খাইয়া দেখবা কত মজা লাগে। আর আমার ভিডিওটা যদি ভালা লাগিয়া থাকে তাইলে like, comment, share দিয়া পাশে থাকবা সব সময়। ইনশাআল্লাহ আমিও পাশে থাকমু আপনারার। নতুন নতুন নাস্তা বানাইয়া খাইতে আমার খুবই ভালো লাগে, এর লাগি আমি চিড়ার নাস্তা ট্রাই করি লইলাম। আপনারাও একদিন ট্রাই করবা। এই চিড়ার নাস্তা বানাইয়া আমি এত ফ্যান অইছি চিড়ার নাস্তাটার। এখন আমি সকাল সন্ধ্যা এই চিড়ার নাস্তাটা বানাইয়া খাইমু, আপনারাও ইনশাআল্লাহ খাইবা বানাইয়া।